নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA দৈনিক রাশিফল উপস্থাপন করব। আজ আপনারা জানতে পারবেন ফেব্রুয়ারি মাসের 10 তারিখ 2024 সাল শনিবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের অবস্থান অনুসারে 12টি রাশি আপনাদের কেমন যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজ আপনি যে ক্যারেক্টারের মেষ রাশির মধ্যে যে ক্যারেক্টার আমরা দেখতে পাই সেই ক্যারেক্টারের মধ্যে আপনি যথারীতি থাকবেন। অর্থাৎ আপনার মধ্যে যে এনার্জিগুলো দেখতে পাওয়া যায়, যে তেজ দেখতে পাওয়া যায়, সেই রকম জ্যোতি আজকের দিনে আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। অবশ্যই কার্মিক মনমানসিকতা নিয়ে আপনি চলবেন এবং সমস্ত কিছু বিষয়ে একটি সঠিক সমাধান করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। সমস্ত কিছু অ্যাটমসফিয়ার আপনার নিজের মতো করার চেষ্টা রাখবেন। যদি পরিবারের মধ্যে থাকেন, আপনি যদি গার্জেন হন, সেক্ষেত্রেও আপনার নীতি নিয়ে চলতে হবে, চিন্তাভাবনা এরকম থাকছে। এবং কর্মক্ষেত্রের মধ্যে যদি থাকেন, আপনার নিচে যারা কাজ করছে সেক্ষেত্রেও তাদেরকেও নিয়ন্ত্রণ করার প্রবণতা আপনার মধ্যে থাকবে যদি আপনি মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনি হয়ে থাকেন। এর পরবর্তী ক্ষেত্রে বৃষরাশি অথবা বৃষ লগ্নের আপনারা যারা আছেন, নিজের অদম্য চেষ্টার ফল কিছুটা হলেও অপরচুনিটি আপনি পেতে পারেন। যাদের মধ্যে জেদ আছে, এই বৃষরাশি জেদ প্রচুর থাকে, তাই যদি আপনারা ক্যারিয়ারের দিক থেকে জেদ মনের মধ্যে নিয়ে আনেন যে এই ক্ষেত্রে আমাকে কিছু করতে হবে, এরকম জেদ নিয়ে যারা চলছে, নিজের ক্যারিয়ার নিয়ে আশাবাদী আছেন, যে কোনো ফিল্ডেই আপনি থাকুন না কেন, নিজে জেদ নিয়ে চলছেন, ভালো জেদ নিয়ে চলছেন, সেই রকম ক্ষেত্রে কিছু অপরচুনিটি আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনারা যারা ভাবছিলেন দূরে পড়াশোনার জন্য যাবেন, বা আপনারা যারা নতুন বিজনেস করছেন, পণ্য কেনার জন্য কোন ক্ষেত্রে আপনার জন্য সঠিক স্থান হবে সেটিও আজকের দিনে আপনারা অনুধাবন করতে পারবেন যদি বৃষরাশি অথবা বৃষলগ্নের আপনারা হয়ে থাকেন। এবং দীর্ঘদিন ধরে আপনারা যারা কোনো রকম ছোট ঘর বা দোকান নেবেন ভাবছেন বা ঘর নেবেন ভাবছেন, সেরকম ক্ষেত্রে আজকের দিনে যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে যদি বৃষরাশি বা বৃষলগ্নের আপনি হয়ে থাকেন। এর পরবর্তীতে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনারা যারা আছেন, আশা ছেড়ে দিয়েছিলেন আপনারা যারা সুবিধাজনক অবস্থায় আজকের দিনে থাকবেন। হ্যাঁ, মনের মধ্যে আশা অনেক কিছুই থাকে, সেই অনুযায়ী পূর্ণ না হওয়ার কারণে আপনারা মন থেকে প্রায় ডিলিটই করে দিয়েছিলেন যে ক্ষেত্রে আর কিছু আমার জীবনে হবে না। সেই রকম ক্ষেত্রে আজকের দিনে হঠাৎ করে আবার আশার আলো সেটা কিন্তু জেগে উঠবে এবং এই আশার আলো জেগে ওঠার ফলে সেই সমস্ত ক্ষেত্রে সামগ্রিক উন্নতি আপনার হতে পারে, এই রকম কিছু বিষয় মনের মধ্যে অনুধাবন হবে আপনাদের ক্ষেত্রে। এবং পুরানো যে সমস্ত ক্ষেত্রে আপনি ব্যয় করেছিলেন সেই সমস্ত অর্থ পুনরায় কীভাবে উদ্ধার করা যায় চিন্তাভাবনা মনের মধ্যে আপনার থাকবে যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি হয়ে থাকেন। এছাড়াও যদি আপনি দায়িত্ববান পরিবারের মধ্যে হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনার ভাই বা বোনকে দেখতে হয় ছোট, তারা অবশ্যই সেই দায়িত্ব আপনি পালন করবেন যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি হয়ে থাকেন।
এর পরবর্তীতে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনারা যারা আছেন, আজকের দিনে লটারি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল যোগ থাকছে। তাই আপনারা যারা লটারি কাটেন সেক্ষেত্রে কেটে দেখতে পারেন, আজকের দিনে লটারি প্রাপ্তির সম্ভাবনা প্রবল। মানসিকভাবে আপনার মনের মধ্যে যে উন্মাদনা আছে সেই উন্মাদনাকে আপনি কাজে লাগিয়ে অনেক কিছু ক্ষেত্রে উন্নতি করতে পারেন। কর্মক্ষেত্রকে যারা প্রাধান্য দিয়ে থাকেন, কর্মক্ষেত্রকে প্রাধান্য দিয়ে থাকেন, এইরকম কর্মক্ষেত্র থেকে যেখানে কোনো ফাটকা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, হঠাৎ করে অর্থাৎ ইনকামের কোনো লেভেল সেখানে থাকে না, লিমিট থাকে না, আজকের একরকম ইনকাম কালকের আর এক রকম ইনকাম। তাই এইরকম ক্ষেত্রের মধ্যে যারা আছেন কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আজকের দিনে ইনকাম ক্ষেত্রটা একটু উঁচু লেভেলের দিকে যেতে পারে। যেহেতু প্রাপ্তিযোগ আছে, লটারি পাওয়ার সম্ভাবনা আছে, বিজনেস ক্ষেত্র খারাপ নয়, বিজনেস ক্ষেত্র ভালো বলা যেতে পারে। যারা অনেক ব্যক্তিকে নিয়ে কোনো বড় বিজনেস পরিচালনা করছেন সেক্ষেত্র আপনাদের যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে। ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, আজকের দিনের সম্পর্ক আপনাদের খারাপ নয়, দুজনের মধ্যে ক্যারিয়ার নিয়ে কথাবার্তা বলতে বেশি দেখা যাবে যদি আপনি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের হয়ে থাকেন। সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, চিরতরে সমস্যার সমাধান করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। অর্থাৎ যে সমস্যা দীর্ঘদিন ক্যারি করে চলছেন সেরকম সমস্যা পার্মানেন্টলি সমাধান করতে হবে, সেরকম মন মানসিকতা আপনার মধ্যে থাকছে। সেটি যত অর্থই ব্যয় হোক বা যে সমস্যাই হোক না কেন, আজকের দিনে এরকম সমাধান করার প্রবণতা আপনার মধ্যে থাকছে। এবং আজকের দিনে আপনারা যারা শারীরিক অসুস্থতার মধ্যে রয়েছেন, ডাক্তার দেখাচ্ছেন, আজকের দিনে একটি রিপোর্ট কিন্তু পেতে পারেন। সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনারা যারা আছেন, আর আজকের দিনে আপনারা যারা ভাবছিলেন দূরে পড়াশোনার জন্য যাবেন, সেক্ষেত্রে চিন্তাভাবনা করতে পারেন, আজকের দিনটা ভালো। এবং আপনারা যারা পরিবার মধ্যে কোনো রকম কাজকর্ম করেন, সেরকম কাজকর্ম চিন্তাভাবনা শুরু করতে পারেন আজকের দিনে যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনি হয়ে থাকেন। এর পরবর্তীতে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, এত চেষ্টা করেও ভগবান মুখ তুলে তাকাচ্ছে না, এরকম চিন্তা আপনার মনের মধ্যে থাকবে। যারা ক্যারিয়ার নিয়ে বিশেষ করে চিন্তাগ্রস্ত আপনারা আছেন, আজকের দিনে আপনার আনন্দ বা আপনার ইচ্ছা যেগুলো আছে সেগুলো বই প্রকাশ করতে দেখা যাবে। তাই অবশ্যই উপযুক্ত ব্যক্তিকে বই প্রকাশ করবেন। যদি আপনার মনের কথা বোঝে এমন কোনো ব্যক্তিকে অবশ্যই আপনার মনের কথা বলার চেষ্টা রাখবেন। আন্তরিকতা অবশ্যই থাকবে, দুশ্চিন্তাও থাকবে, তা সত্ত্বেও সেই আন্তরিকতা এবং দুশ্চিন্তা মিলেমিশে কিছু ক্ষেত্রে আপনার চেষ্টা প্রয়াস থাকবে, কি করা যায় চিন্তাভাবনার মধ্যে এরকম থাকছে। কিছু ক্ষেত্রে সফলতা আপনারা যারা পাবেন সেই সমস্ত ক্ষেত্রে পুনরায় নিয়োজিত হতে দেখা যাবে। তবে আজকের দিনে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, আনন্দ বা ইচ্ছা সেগুলো বই প্রকাশ করতে দেখা যাবে। উপযুক্ত ব্যক্তি হলে তবেই বই প্রকাশ করবেন, যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি হয়ে থাকেন।
এর পরবর্তীতে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, আজকের দিনে আর্থিক শ্রীবৃদ্ধি আপনাদের খারাপ নয়, আর্থিক দিক থেকে ভালো সেটি ধরে নিয়ে চলতে পারেন। পারিবারিক দিক থেকেও ভালো, বিজনেস যারা করেন বিজনেসের দিক থেকেও ভালো। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন সেখানেও ইতিবাচক দিক সেটি বলা যেতে পারে। সবথেকে বড় বিষয় হলো তুলা রাশি আপনারা যারা পরিবারের মধ্যে আপনার পার্টনার, আপনি ভিডিও দেখছেন যদি পুরুষ হয়ে থাকেন বা আপনি মহিলা হয়ে থাকেন, আপনার পার্টনার পরিবারের মধ্যে থেকে কোনো রকম কর্ম করছে, সেই সমস্ত ক্ষেত্রে আজকের দিনে ইতিবাচক দিক, আজকের দিনটা ভালো, সেই সমস্ত কর্মক্ষেত্রে উন্নতি আপনি নিজে অনুধাবন করতে পারবেন বা বুঝতে পারবেন তুলা রাশি অথবা তুলা লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এবং পরিবারের মধ্যে আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট সুখময় একটি পরিবেশ সেটি কিন্তু আজকের দিনে দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের মধ্যে যে সমস্যা হতো, বিশেষ করে আপনার যদি বড় ফ্যামিলি হয়ে থাকে, আপনার স্ত্রীর সঙ্গে আপনার মায়ের কোনো রকম সমস্যা হচ্ছে, এরকম সমস্যা একটি পার্মানেন্টলি সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, সঠিক পর্যবেক্ষণ আপনারা আজকের দিনে করতে পারবেন। ভুল ত্রুটি সেগুলো আপনি নিজে ধরতে পারবেন, অর্থাৎ কোন ক্ষেত্রে আপনার সমস্যা হচ্ছে, কেন আপনার কথা লোক নিচ্ছে না, কেন আপনার অ্যাক্টিভিটিগুলো এইরকম হচ্ছে, আপনি ভালো করতে চাইছেন বিপরীত দিকে তারা খারাপ ভাবছে, এরকম ক্ষেত্রে আপনি নিজে পর্যবেক্ষণ করতে পারবেন আপনার কোন ক্ষেত্রে সমস্যা হচ্ছে বা আপনার দিক থেকে কোনটা প্রবলেম সেটি আপনি নিজে অনুধাবন করতে পারবেন। নিজের চেষ্টা যেগুলো থাকবে সেগুলো ইতিবাচক চেষ্টা সেটি বলা যেতে পারে। এবং আপনারা যারা কোনো রকম হস্তশিল্পের কাজ করেন, এরকম কর্মশিল্পে বা কর্মক্ষেত্রের মধ্যে যদি থাকেন, যথেষ্ট ইতিবাচক নিজের ক্যারিয়ারকে ডেভেলপ আপনি করতে পারবেন যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনারা যদি হয়ে থাকেন, কারণ ধৈর্য যথেষ্ট থাকছে এবং ভুল ত্রুটি সেগুলো আপনি নিজে নির্বাচন করতে পারছেন। যে ব্যক্তি নিজে নিজের ভুল ত্রুটি নির্বাচন করতে পারে সেই ব্যক্তি কিন্তু সেগুলো ঠিক করতে পারে। তাই আজকের দিনে আপনারা নিজেরা ঠিক রাখ করতে পারবেন সেই সমস্ত ক্ষেত্রগুলো। ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনারা যারা আছেন, আর্থিক বিষয়ে যথেষ্ট সতর্ক থাকতে দেখা যাবে, অর্থাৎ অহেতুক কোনো কিছু ক্ষেত্রে আর্থিক যাতে ব্যয় না হয় চিন্তাভাবনা এরকম থাকছে। তবে আজকের দিনে নিজের ইচ্ছা কিছু পূরণ করার প্রবণতা সেটি থাকবে। নিজের কারণে আর্থিক ব্যয় সেটি হতে পারে, কিন্তু অযথা আর্থিক ব্যয় আপনি করবেন না, এরকম মন মানসিকতা থাকছে। এবং আজকের দিনে ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন সেখানে সম্পর্ক আপনাদের খারাপ নয়, কিছু ক্ষেত্রে সম্পর্ক খারাপ হলে সম্পর্কের উন্নতি আপনি করতে পারবেন। এই ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন। তবে পুরানো কাউকে আপনি অর্থ দিয়েছিলেন, সেখান থেকে অর্থ আপনি ফিরে পাবেন। এছাড়াও আপনার সন্তান যদি থাকে, সন্তান যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকে, সেখান থেকেও সন্তানের দিক থেকেও কিছু আপনি নতুন কাজ শুরু করবেন পরিবারের মধ্যে, বা নতুন ইনকাম ক্ষেত্র জেনারেট করবেন, সন্তানের দিক থেকেও আপনি হেল্প পাবেন যদি আপনি ধনুরাশি অথবা ধনু লগ্নের হয়ে থাকেন। এর পরবর্তীতে মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, আজ দিনটা ভালো দিন ধরে নিয়ে আপনারা চলতে পারেন মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। আজকের দিনে অনেক ইচ্ছা পূরণ হতে পারে আপনাদের। দীর্ঘদিনের পারিবারিক কোনো রকম শুভ কর্ম যেটি আপনি করবেন ভাবছেন, আজকের দিনে এরকম ক্ষেত্রে চিন্তাধারা রাখতে পারেন। তবে আজকের দিনে দেখাশোনার বিষয়টা একটু ভালো করে দেখে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আজকের দিনে আপনারা যারা বিজনেস করেন, বিজনেস ক্ষেত্র খারাপ নয়, তবে পরিবারের মধ্যে কোনো রকম কিছু আপনি যদি ছোটোখাটো করেন সেক্ষেত্রে আজকের দিনে একটু সতর্কতার সহিত করবেন। সমস্ত দিক চিন্তাভাবনা করে যে বিজনেস করছেন সেই বিজনেস পরিচালনা করার চেষ্টা রাখবেন। পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো, মানসিকভাবে আশাবাদী আপনি থাকবেন আজকের দিনে যদি মকর রাশি অথবা মকর লগ্নের আপনি হয়ে থাকেন। দিনটা আজকের দিন ভালো ধরে নিয়ে আপনারা চলতে পারেন। এর পরবর্তীতে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, দুশ্চিন্তা শেয়ার করুন, সুফল পাবেন, মানসিকভাবে হালকা হবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার মনের মধ্যে যে দুঃখ বেদনা যেগুলো আছে সেগুলো বিবাহিত হয়ে থাকলে এর থেকে বড় পার্টনার আর কে আছে? তাই অবশ্যই মনের মানুষ মনের কথা বুঝতে পারবে। তা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আজকের দিনে আপনার মনের মধ্যে যে চাপা বেদনা সেগুলি শেয়ার করতে পারেন। আপনারা যারা বিদেশে থাকেন, পরিবার ছেড়ে যথেষ্ট সেখানে সমস্যার মধ্যে আছেন বা সমস্যা তৈরি হচ্ছে, সেগুলো পরিবারের মধ্যে আপনি বুঝতেই দেবেন না, এরকম টেন্ডেন্সি আপনার মধ্যে থাকছে। এছাড়াও আজকের দিনে যারা বিজনেস করেন বা যারা এমন কোনো বিজনেস করেন যেখানে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হয়, এরকম ক্ষেত্রে আজকের দিনে অনেকটা পরিশ্রম করবেন, সেই অনুযায়ী কিন্তু ততটা আপনি পারিশ্রমিক বা মূল্য পাবেন না। এরকম ক্ষেত্রে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, অর্থাৎ আজকের দিনে যেটি যতটুকু আপনি চেষ্টা করছেন ততটুকু আর্থিক দিক থেকে বেনিফিট নাও পেতে পারেন কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন। এর পরবর্তীতে মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, গত দিনের মতন আজও আপনারা সুবিধা ভোগ করবেন। তাই গত দিনের মতো আজকের দিনও আপনারা লটারির টিকিট কাটতে পারেন। আজকের দিনও আনন্দে উৎসাহিত আপনি থাকবেন। অনেক কিছু ক্ষেত্রে আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে, সেটি আর্থিক দিক থেকে হতে পারে, পারিবারিক দিক থেকে হতে পারে বা সন্তানের দিক থেকে হতে পারে। আজকের দিনে অনেকটাই আপনাদের চিন্তাভাবনা যেমন ভালো থাকছে, তেমনি আজকের দিনে আনন্দে উৎসাহিত আপনি থাকবেন। অনেক কিছু ক্ষেত্রে উন্নতি আপনি নিজে অনুধাবন করতে পারবেন। যারা কম বয়সে আছেন, ক্যারিয়ার নিয়ে, আর্থিক নিয়ে দুশ্চিন্তা আছেন, আর্থিক নিয়ে অর্থাৎ সর্বক্ষেত্রে একটি সফলতার ছাপ দেখতে পাওয়া যাচ্ছে যদি আপনি মীন রাশি অথবা মীন লগ্নের হয়ে থাকেন। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং গ্রহের যে সারিবদ্ধ অবস্থান রাশিচক্রে, সেই অনুযায়ী আজকের দিনটা আপনার যথেষ্ট ভালো একটি দিন বলা যেতে পারে যদি মীন রাশি অথবা মীন লগ্নের আপনি হয়ে থাকেন। এই হলো আজকের দিনে 12টি রাশির সামগ্রিক একটি রাশিফল চিত্র উপস্থাপন করলাম মাত্র। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।